হ্যালো বন্ধুরা, সন্ধেবেলার সবার নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে। আজকে যখন ফিরছিলাম তখন স্কুল থেকে, তখন একটা সন্ধে হব হব করছে, আকাশটা বেশ সুন্দর লাল লাগছে। এর মধ্যে দিয়ে যখন বাড়ি ফিরছিলাম তখন ভীষণ মনে হচ্ছিল যে জীবনটাও যেন এরকমই। আমরা যারা 50 ঊর্ধ্বে চলে এসেছি তাদের কাছে এখন মনে হয় যেন আমরা সন্ধ্যের পথে হাঁটছি, কিন্তু এই হাঁটাটা যাবে না। অনেক সময় মনে হয় যে হাতে চাবুক, ঘোড়ায় দেওয়া জিন, আমাদের জীবন থেকে চলে যাচ্ছে দিন, দিন চলে যাবে, চলে যাচ্ছে, কিন্তু সেই দিনগুলো যতক্ষণ আমাদের প্রাণের মধ্যে সঞ্চিত তাকে আমরা ভীষণ সুন্দর করে সাজিয়ে নেব। পৃথিবীটা ভীষণ সুন্দর, পৃথিবী এত সুন্দরভাবে নিজেকে সাজিয়ে গুছিয়ে আমাদের জন্য আঁচল পেতে বসে আছে, আমরা তাকে যাতে উপভোগ করতে পারি। তাই 50 ঊর্ধ্বে যারা আমরা উঠেছি, আমরা জীবনের একটা সায়নের পথে হাঁটছি, সূর্যাস্তের আভায় জীবনকে লাল করে নিচ্ছি। সেই সূর্যাস্তের লাল আভার মধ্যেও একটা আলাদা রং আছে, মানে আছে, জীবন আছে। আমরা এই জীবনটাকেই খুঁজে নেব। এই সময় দাঁড়িয়ে আর আমরা আমাদের চাওয়া পাওয়ার হিসেব করব না। কে আমাকে কতটা ভালোবাসলো, কতটা সম্মান করলো বা কতটা দূরে ছুঁড়ে ফেলে দিল, সেটা আমাদের কাছে মোটেও ভাবার বিষয় নয়। বরং সেটাই ভাববো যে দূরে সরিয়ে দিচ্ছে তাকে আরও কাছে টেনে নেব। যেখান থেকে দুঃখ পেয়েছি সেখান থেকেই আনন্দ খুঁজে নেব, নিজেকে আরও উজাড় করে ভালোবাসা দিয়ে। হয়তো নিশ্চয়ই একদিন সেই ভালোবাসার গন্ধ তারাও পাবে, আমরাও পাবো। তাই হিসেব নিকেশ থাক, আমরা এখন ছুটে যাই ওই জীবন খোঁজার পালায়। জীবন খুঁজে পাবি, ছুটে ছুটে আয়। তাই আমি বলবো 50 ঊর্ধ্বের যারা আমরা নারীরা রয়েছি, যারা পুরুষেরাও রয়েছি, সবাই আমরা মিলেমিশে, বরং নারী পুরুষ প্রত্যেকের প্রত্যেকের যে সহযাত্রী রয়েছে তাদেরকে নিয়ে জীবনে হাঁটতে হবে আনন্দ করে। সন্তানরা হয়তো দূরে চলে যাবে, হয়তো অনেকটা দূর থেকেই আমাদের দেখবে, কিন্তু আমরা নিজেদেরকে নিজেদের দেখব খুব আনন্দ করে, খুব এনজয় করে লাইফের শেষের দিনগুলোকে আমরা মুষ্টিবদ্ধ করব, আমরা জীবনের মধ্যে সাজিয়ে নেব আনন্দের উৎসবের রং।
খুব ভালো থাকবেন। মাঝে মাঝে ছোট্ট ছোট্ট গল্প করলে পরে নতুন করে জীবন খুঁজে পাওয়া যায়, তাই মাঝে মাঝে চলে আসছি আপনাদের কাছে। ভালো থাকবেন, সবার জন্য সন্ধ্যের শুভেচ্ছা রইল।